জিলানি গৌসুল আজম, সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া। গভীর রজনীতে কিতাবে আছে রে, বহু রাত্রে আব্দুল কাদের জিলানী রাস্তা দিয়ে চলিতেছে। এমন সময় রাত্রি কাল আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী দেখে সামনে একটা বিশাল নদী দেখা যায়। নদীর ঘাটে কিনারের মধ্যে একটা বৃদ্ধ মা, বৃদ্ধ বুড়ি মা ওই নদীর ঘাটে বসে বসে কাঁদতেছে। আল্লাহর ওলির সামনে গেলেন, মা এত রাইতে কেন মা কান্দেন, তোমার কি দুঃখ মা আমাকে খুলি বলে। বুড়িমা চিনতে পারে নাই রে, ইনি আল্লাহর ওলি গৌসুলে আজম আব্দুল কাদের জিলানী। আল্লাহর ওলিদের দিলগুলো বড় নরম ছিল গো। ও বুড়িমা গো, এত রাইতে কি দুঃখে আপনি কাঁদতেছেন বলেন। আব্দুল কাদের জিলানীকে বুড়িমা চিনতে পারে নাই, কইছে বেটা রে, আমার দুঃখ আমার যাতনা তোমাকে খুলি বললে আমার মনের আশা তুই পূরণ করতে পারবি না। আল্লাহর ওলি বলছে, মা, মা তুমি যে দুঃখে দোয়া করতেছো, আল্লাহর কাছে কাঁদতেছো, মা রে আল্লাহ তোমার দোয়া কবুল না করতেও পারে মা। মা আমাকে খুলি বলো মা, আমি তোমার পক্ষ হয়ে আল্লাহর দরবারে দোয়া করবো। যখন সুবহানাল্লাহ। তখন বুড়িমা বললেন, ওগো বেটা, আমার একটা সন্তান ছিল, একটা বেটা আল্লাহ দিয়েছে, বেটাটা আমাকে এত আদর সম্মান করেছে, আমার সম্মান দিয়ে চলছে। বেটা বড় হয়েছিল, বিয়ের লাই হয়েছিল, আমি মনের মতো পাত্রী পছন্দ করেছি, আমার সন্তানকে বিয়ে করার জন্য আমি আদেশ করেছিলাম। সেই বেটা বিয়ে করতে যায়, এই নদীর উপর দিয়ে যখন নদী পার হইয়া ওই দিকে চলে যায়, যাবার কালে ভালো ভালো গেছিল, বিয়ে করা ফিরার পথে এই নদীর মাঝখানে যখন আসছিল, ঝড় তুফানে নৌকা ডুবিয়া নাও ডুবিয়া আমার বেটাটা মারা গেছে, বেটা বাড়ি যেতে পারে। আমি ওদিন তাই পাগল, আমার একটা বেটা আল্লাহ কেন নিল? আমারে যেদিন তোমার মেয়েদের তেরি লাশ চলে যায়, ওদিন আমি শিয়ালদা স্টেশনে পেহি উত্তরবঙ্গ পেপার পড়তেছি। এমন সময় পেপারে দেখলাম ধুবড়ি জেলা মেয়েদের টাড়ি লস চলে গেছে। উত্তরবঙ্গ পেপারের নাম, বর্ধমান পেপারের নাম, বেঙ্গলের পেপারে দেখি পড়িয়া কারি হাফেজ আফতারকে ফোন করলাম। আমাকে বলে, হুজুর আমি মেয়েদের টেরি খাটে আসিয়েছি দেখার জন্য। আবারে কত মা কাঁদছে গো, কত বাবা কাঁদছে গো। সোনারা আল্লাহর ওলিকে বুড়িমা বলল, আমার একটা সন্তান এই নৌকা ডুবি মারা গেছে, আমি একাই।
আমি বাড়িতে ঘুমাইতে পারি না বাপ, আমার সন্তানকে না দেখলে আমি পাগল হয়ে গেছি। আমি কতদিন কান্দি বাড়িতে, আজকে আর থাকতে পারলাম না। আজকের তারিখ, আজকের দিনে এই মাসে আমার বেটার বিয়ের তারিখ ছিল, আজকে এই দিনটাই ছিল। আমি আজকে আল্লাহ দরবার আসি, নদীর কিনারে কান্দি, আল্লাহ আমার সন্তানকে তুমি ফিরিয়ে দিবি না। আল্লাহ বলছে, মা তোমার দোয়া কবুল আল্লাহ না করতে পারে মা, মা আপনি চুপ হয়ে যান মা, তোমার সন্তানের জন্য আমি আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে আমি একটু দোয়া করব। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী হাত তুলি বলল, মাওলা রে রহমান, তুমি বড় দয়ালু আল্লাহ, এই বুড়ি চোখের পানি আমি সহ্য করতে পারি না। আল্লাহ আমি আব্দুল কাদের জিলানী বলে আল্লাহ বুড়িমার মনে দুঃখ তুমি ঘুষিয়া দাও, আল্লাহ বুড়িমা অন্তর শান্তি দাও, বুড়িমার একটা সন্তান আল্লাহ তুমি কেন কারে নিয়েছো? আল্লাহ বলছে, আব্দুল কাদের জিলানী রে, এটা কি সম্ভব হয়? দোয়া তুমি করিও না আব্দুল কাদের রে, আমি আল্লাহ তোর দোয়া সহ্য করতে পারি না। আব্দুল কাদের জানো না ওই বুড়িমার সন্তান কতদিন হলো মারা যাবার, ওই নদীতে পড়িয়ে মাছ জন্তু সবকে শেষ করে দিয়েছে, ওনারা পায়খানা করে দিয়ে মাটির সাথে তার সন্তান মিশিয়েছে, তাকে ফিরিয়ে দেওয়া যায়? আল্লাহ বলে আব্দুল কাদের জিলানী বলছে, কেন ফিরিয়ে দেওয়া যাবে না? আল্লাহ তোমার ওয়াদা ছিল যে মাটিরে আমি বান্দাকে বানাবো সেই মাটিতে রাখবো, সেই মাটিতে আমি পুনরুদ্ধার করে আমি হাসর ময়দানে নেব। আল্লাহ এই ওয়াদা তো তোর। আল্লাহ এত বছর কোটি কোটি বছর পরে যদি তোর বান্দাকে হাসর ময়দানে নিয়ে যেতে পারো, তুলতে পারো, আল্লাহ বুড়িমার সন্তানকে কেন তুমি তুলতে পারো না?
বাবা, আল্লাহর অলিদের দোয়া, মার চোখের পানির দোয়া। সোনারা, আল্লাহ রসুল বলছে, বুখারী শরীফে আছে, আলমিহি ইয়ান্তাফাহু বিহি শাইয়ান, নিজে এলেম শিখে অপরকে শিক্ষা দাও। ছেলে বলছে, মা কি আমি তো এলেম শিখছি মা, আমি কার কাছে প্রকাশ করব মা, কার কাছে এলেম প্রচার করব? মা বলছে, বাবা তুমি যাবো কোথায় এলেম প্রচার করতে? কইছে, মা আমি একটু মদিনায় চলিয়ে যাই। মদিনায় কেন?
মা আমি এলেম প্রচার করব। কেমন করে প্রচার করবি বাবা? কইছে, মা আমি তোর একটা সন্তান মা, মা রে তোমার হক যদি আদায় করতে না পারি মা, পৃথিবীতে আল্লাহ আমার ইবাদত কবুল করবে না। মা তুমি আমাকে আলেম বানাইছো মা, মা আমি মদিনায় যাই, মদিনায় কি করব মামা? ও মা, মদিনার মধ্যে ইলমগুলো আমি প্রচার করব কেমন করি? মা রে, মদিনার যত হাজি যায় মা হজ করতে, মা সবার এলেম থাকে না মা, মা তাদের উটগুলা কুরবানি করে দেব মা, দুম্বাগুলা কুরবানি করে দেব, এলেম প্রচার হয়ে যাবে মা, যা তওফা নজরানা দিবে মা, হাদিয়ে দিবে, তাই আনি তোমাকে আমি খিলাবো মা।
মা বলছে, বাবা তুমি যে আমার অন্তরের টুকরো কলিজার মণি, তুমি মদিনায় গেলে আমাকে ভুলে যাবা? বলছে, না মা, আমি ভুলবো না, আমাকে কয়েকটা দিনের জন্য পারমিশন দাও, আমি মদিনার থেকে যাব আসবো।
ছেলের করুণ কথা শুনিয়ে বলছে, বাবারে তোমাকে না দেখলে থাকতে পারি না রে সোনা। এ বাবা আব্দুল সামাদ যাও, বেশি দিন দেরি করবা না। আব্দুল সামাদ চলে গেলেন মদিনায়। বড় এলেম বড় দক্ষতা কিনুন, বড় জ্ঞানী মানুষ, এলেমের দক্ষতা বেশি। ও বউ হাজিরা আসে ওনার কাছে উট কুরবানি করে নেয়, দুম্বা কুরবানি করে নেয়, আরে যা নজরানা তোফা দেয় তাই পকেটে রাখিয়া দেয়। কুরবানি করতে করতে 3 দিন কয়েকদিন চলে গেল। হঠাৎ করে মার কথা মনে পড়ে, আল্লাহ আমার মা বারবার কসম করে বলছে, বাবারে মদিনার মায়া আমাকে ভুলিস না, আব্বা তোকে না দেখলে থাকতে পারে না। আব্দুল সামাদ বলে, আজকে আর কুরবানি করব না, আমি আমার মার ওয়াদা পালন করতে হবে। রক্ত মাখা ছুরিটা নিয়ে হায়রে রক্তের মধ্যে গায়ে গায়ে রক্ত ছিটা ভরে গেছে, বাড়ি মুখে রওনা হল। আর বলে, মা আমি আজকে রওনা হলাম মা, মা আজকে কয়েকদিন হয়ে গেল মা, আমি তোমাকে দেখি না মা, থাকতে পারে না। আব্দুল সামাদ সারাদিন চললো, হাঁটতে হাঁটতে গেতে গেতে সন্ধ্যা পার হয়ে গেল। কিছুদূর আগে নামাজের আজান কানের মধ্যে আসতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আব্দুল সামাদ মনে করলো সামনে বোধহয় মসজিদ আছে, সারাদিন আমি জামাতে নামাজ পড়তে পারি নাই, এশার নামাজটা জামাতে পড়লে আমার দেহটা শান্তি হয়ে যাবে। সামনে মনে হয় মসজিদ আছে, আজান শোনা যায়, দ্রুত বেগে যায় জামাতে নামাজ পড়ার জন্য, কিন্তু কাছে মসজিদ পেলে না, আজান শুনলো মসজিদ নাই। আবার দ্রুত বেগে গেলেন, গেতে গেতে মসজিদ সামনে পড়ে গেল। মসজিদের কাছে যখন গেলেন, ওই মসজিদে নামাজি মুসাল্লিরা নামাজ পড়ে পড়ে বাড়ি মুখে রওনা হয়ে গেল।
সর্বনাশ, জামাত হয়ে গেল। আশা ছিল জামাতে নামাজ পড়ব। আল্লাহ রসুল হাদিসে বলছে, কোনো মানুষ যদি দ্রুত বেগে জামাত হজে নিয়ত করে যায়,
যদিও জামাত না পায় জামাতের সওয়াব পাবে। যেরকম সুবহানাল্লাহ।
আব্দুল সামাদ বলল, আল্লাহ নামাজ তো পড়তে হবে, একাই হলো নামাজ পড়তে হবে। আব্দুল সামাদ উজুখানায় চলে গেল, সব লোক বাড়ির দিকে চলে গেল। কন্ত বাবা, কোনো মেহমান আত্মীয় যদি তোমার গ্রামে আসে, কবেন কি ভাই মসজিদের বান্ডরি থেকে বেরিয়ে যা। কবে কি নিশ্চয় মনে করে যে কারো আত্মীয়, কারো ছেলে, কারো বিয়ে বিয়ে হবে নাকি, বা মিতে মিতে হবে। নামাজ পড়তে গেল, সব লোক বাড়ির দিকে চলে গেল। আব্দুল সামাদ আফসোস করছে, আল্লাহ আশা করছি ঈশ্বর জামাতে পড়বো, আমার ভাগ্য হলো না আল্লাহ। উজু করতেছে, এমন সময় একটা বিদ্যুৎ চিৎকার শোনা যায় মসজিদের পিছনে, বলছে কে আছেন আমাকে বাঁচান, কে আছেন গো আমাকে মারি শেষ করে দেও। আব্দুল সামাদ চিৎকার দিল, কে রে, কোনো মানুষ এখানে নাই, সবাই তো বাড়ির দিকে গেল। দৌড়ে মসজিদের পিছনে আধা উজু করে দেয়া দেখে একটা দুষ্ট মানুষ ঘোড়ার পৃষ্ঠে চড়ি আর একটা মানুষের গালার মধ্যে কাল্লার মধ্যে ছুরি বাঁধে দিয়েছে। বলছে ভাই রে, ও ভাই তোর পাপ হয়ে যাবে, ভাই মারিস না, লোকটাকে মারিস না ভাই, তোর গোনা হয়ে যাবে। বলতে না বলতে লোকটাকে দুখণ্ড করি চিরচিত করে দিয়ে ওই ঘোড়ার পৃষ্ঠে চড়ে লোকটা দ্রুত বেগে চলে গেল। আব্দুল সামাদ পাগল হয়ে গেল, সর্বনাশ, এটা লোক এই দেশের না, এই সমাজের না, বাইরে দেশের, আমিও তো বাইরে রাজ্যের মানুষ, কি করি? আব্দুল সামাদ আসি মসজিদের সামনে দাঁড়া, ভাই সবাই বাড়ি চলে গেলেন, ভাই রে তোমার মসজিদে মানুষ খুন হয়ে গেল।
বাবা যে লোকগুলো বাড়ি গেলেন, এদিক খুন খুন বলে চিৎকার দেয়, কোনো মানুষ বাড়ি থাকতে পারবে আরো? সবাই বলো সর্বনাশ, এখন জামাতে নামাজ পড়ে আসলাম, কে চিৎকার দেয়, মানুষ খুন হলো।
সবাই চলে আসলেন, আসি দেখে রে জুলেকটাকে, যে লোকটাকে উজু খানায় উজু করা দেখে গেল, ওই লোকটা চিক্কু দেয়, ওই লোকটার গার মধ্যে রক্ত ছিটে আছে, হাতে এখন তরোয়াল ঝোলাতে রক্ত মাখা তরোয়াল গো, ঝোলাটা রক্ত মাখা। সবাই বলো রে যুবক চিক্কু দেও কেন, তোমার মসজিদের পিছনে একটা মানুষ দুখণ্ড হয়ে গেছে। সবাই দেখলো রে ওনার সমাজের মহৎ মানুষটাকে জবাই করল। দেখে যে লোকটা চেক্কু দিতেছে আব্দুল সামাদ, ওনার গার মধ্যে রক্তর দাগ, ওনার গা হাতের মধ্যে রক্ত মাখা ছুরি, ওনার ব্যাগ একটা ঝোলা একটা রক্ত দাগা। সবাই বলো রে যুবক, তুমি তোমারই শেষ করে দিলি, তোমার ছুরিত কেন রক্তর দাগ, রক্ত মাখা ঝোলা কেন রক্ত মাখা, তোমার গায়ের মধ্যে রক্ত ছিটা কেন? কয় না না না, আমি একজন মুসল্লি, আমি একজন মুত্তাকি, আমি একজন নামাজি, আমি একজন মদিনার কসাই। সবাই বলে না, তোমার প্রমাণ তোমার কাছে দেখা যায়, হাতে ছুরি রক্ত মাখা, ঝোলা হাতে রক্ত মাখা, গায়ে তো রক্ত মাখা, এটা তোর চালাকি। সবাই ধরো পেটাই করো। ফিরতে ফিরতে সবাই বলে পেটলে আপনি শিকার হয়ে যাবে, এত পেটাই করে রে
আব্দুল সামাদের শরীরটা দুর্বল বানিয়ে দিল। মসজিদের বারান্দার মধ্যে এনাকে চিৎ করে শুয়ে দিল। সবার কাছে হাত পা ধরে বলে, বন্ধু, আমার জীবনটা নষ্ট করেন না, আমাকে 2 রাকাত নামাজ পড়তে দাও। আমি আমার জীবনে নামাজ কায়দা করে নাই। কয়টা না, তুমি হলি নামাজ পড়া চলো না। সবাইকে বলো বন্ধু রে, কত মারেন, আমি জীবন নামাজ শেষ। বাইরে পৃথিবীতে আপনজন কেউ নাই, আমার বাপ নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, আমার একটা আদর জননী মা ভাই আমাকে যদি মারি শেষ করে দেন, আমি আমার মাটার কাছে ঋণে থাকে যাব। বাইরে মৃত্যুর আগে আমার মাটাকে এক নজর দেখতে দাও।
সবাই বলল, এনাকে আর মারবেন না, আমার বাদশাহ দরবারে নিয়ে যায়। বাদশাহ দরবারে আব্দুল সামাদকে হাতে রশি লাগে টেনে টেনে নিয়ে গেল। বলল,
বাদশা বলো, কি করছেন এনাকে, এত মারছেন কেন? বলছে, মহারাজ, ইনি একটা মানুষ খুনি, আমার সমাজ একজন মহৎ মানুষকে জবাই করে দিয়েছে, দুখণ্ড করেছে। প্রমাণ, হাতে ছুরি দেখো রক্ত মাখা, ব্যাগ আছে ঝোলা আছে রক্ত মাখা, গায়ে রক্তর ছিটা। বাদশা বলল, কথা ঠিকই, এনারা সবাই যা বলছে সব আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি, এনার কথা মিথ্যে হতে পারে না। মহারাজ, আমরা নিজে দেখিয়েছি, এটা কি প্রমাণ হয় না? বাদশা বলল, যখন দেখিয়েছেন আল্লাহ রসুল হাদিস বলছিলেন, কাল কিয়ামতের ময়দানে 7 সিরানের মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে, তাতে হলো 1 নম্বর হলো ন্যায় বিচারক বাদশা। বাদশা বললেন, তোরা যখন সাক্ষী হয়ে গেলেন, তোরা যখন প্রমাণ দিয়ে দিলেন, আমি বাদশা ন্যায় বিচারক আল্লাহকে ভয় করে, আমি নবীর আইন মতে চলি, সুন্নত মতে চলি। ভাইরে, ইনি যখন অপরাধী, আমি বাদশা তোমাদের কাছে ন্যায় বিচার করে যাব। কি বিচার মহারাজ? কতল বেল কতল, কতলের বিপরীত তাকে কতল করা হবে। ফজরে নামাজ পড়ি সবাই থাকবেন, এনা আমি নিজ হাতে এই দুষ্টকে আমি নিজ হাতে বাদশা জবাই করে দেব। আমাদের আইন হলো একটা মুসলমান হয়ে আর এক মুসলমানকে জবাই করলে আমি বাদশা সহ্য করতে পারি না, ইনি 1 নম্বর মুসলমানের দুশ্মন। বাদশা বলেন, এই জনগণ, তোরা তুমি যাও, আমি রায় দিয়ে দিলাম, ফয়সালা দিয়ে দিলাম, ফজরের নামাজ পড়ে সবাই আসবেন, আমি সবার সামনে ন্যায় বিচার রায় দিলাম, তোমরা দেখতে পারবেন এই যুবককে আমি নিজ হাতে জবাই করে দেব। ফজরের টাইম হয়ে গেল, মসজিদে আজান শুরু হলেন, সব মানুষ নামাজ পড়লো, হাজার হাজার মানুষ ছুটলো। আমার বাদশা নেই বিচার, আমরা বাদশার আইন দেখবো রে, আমার মতন বিচারক না, আমার মতন দেওয়ানি না, আমার মতন বিচারক না। টাকা যেদি বিচার সেদি, মস্তান যেদি ফয়সালা সেদি, পার্টি যেদি বিচারের রায় সেদি, যেরকম ঠিক না বেঠিক। বাদশা বলছে না না, আমি নবীর হাদিস মতন চলবো, আমি ন্যায় বিচার আমি রায় দিয়েছি, সাক্ষী প্রমাণ হয়েছে, ফজর বাদ এনাকে জবাই করে দেওয়া হবে। ফজরের নামাজ শেষ হয়ে গেল। বাদশা বলল, মন্ত্রী রে, কেন মহারাজ? ওই দুষ্ট যুবকের কাছে যাও, যে রেডি হইতে বলো, বাদশা এক্ষুনি তাকে দোখণ্ড মুন্ড করে দেবে। যে বলো, ওই যুবকের কোনো কবার ইচ্ছা আছে না কোনো খাবার ইচ্ছা আছে?
মন্ত্রী বলল, যুবক, বাদশা পাঠিয়ে দিল, কিছুক্ষণের মধ্যে তোর মৃত্যুদণ্ড, তোর কিছু কবার মন চলে নে কোনো খাবার মন চলে বলো?
যুবক দুই চোখের পানি ছাড়ে দিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ আল্লাহ, আমি তো খুনি না, আল্লাহ আমি তো অপরাধী না। ওই যুবক বলল, মন্ত্রী, বাদশাকে বলবেন কি, আমি কিছু খাইতে চাই না, আমি কিছু বলবো কি? বাদশাকে বলবেন কি, পৃথিবীতে আপনজন আমার কেউ নাই, আমার আব্বা থাকলে বাদশার কাছে অ্যাপ্লিকেশন দিত, দরখাস্ত দিত, আমার ভাই থাকলে আজ তো আমার বোন নাই। বাদশাকে বলবেন আমার একটা জনম দুঃখী মা আছে, বাদশার খুন হওয়ার আগে আমার মাটা যদি এক নজর দেখতে দেয় আমি বড় খুশি হয়ে যাব। মন্ত্রী বল, মহারাজ, ওই যুবকের একটা কৈফত কি, উনি মৃত্যুর জন্য তৈয়ার না করে নাই যে মৃত্যু হওয়ার রাজি আছে। মহারাজ গো, মৃত্যু হওয়ার আগে একটা তোর জন্ম দুঃখিনী মা আছে, ওই মাটাকে মরণের আগে একবার দেখতে চায়। বাদশা বলল রে, খাইতো চাইল না, বাঁচতো চাইল না, মরণের আগে তার মাটাকে দেখতে চাইল। আমি যদি না দেখাই তার মার কাছে আমি অপরাধী হয়ে যাব রে। যার এমন তিনি যা কিছুক্ষণের জন্য না সময় দেওয়া হলো, ওনার পায়ের মধ্যে রশি লাগান, কোমরে শিকল লাগাইয়া ওনার বাড়ি দিকে নিয়ে দেয়া, ওনার বাড়ি ঠিকানা মতে ওনার মাটাকে এক নজর দেখা করে আনো, তারপরে আমি বাদশাহ ন্যায় বিচারের রায় দিয়েছি সেটাই করবো। বাদশার কথা মতে মন্ত্রী সেনাবাহিনীরা হাতে রশি লাগাইল, কোমরে শিকল লাগাইয়া বাড়ি দিকে নিয়ে যায়, টানি টানি নিয়ে গেতে গেতে রে ফজরের নামাজের কাছে বাড়ি ঠিকানা বলিয়া দেয়, এইটা আমার বাড়ি, যাও তোমার ঘরে দরজায় তোমার মাকে ডাকা। আব্দুল সামাদ বলে, মা কেমন দোয়া করো মা, বিনা অপরাধে আমি খুনির আসামি হয়ে গেছি। মা বড় আল্লাহ ওয়ালা অলি আল্লাহ, মা বড় বুজুর্গ, তাহাজ্জুদ নামাজ পড়ি মা দুয়ার মধ্যে এসেছিল, বারবার ডাকা, মা গো মা তুমি কেমন দোয়া করো রে মা, মা আমি বিনা অপরাধে মা কেন মা আমি ফাঁসির আসামি হয়ে গেলাম, মা আমি কেন মা মৃত্যুর আসামি হয়ে গেলাম। মা নামাজ শেষ করি বলে রে কি রে আমাকে মা কয় রে, আমার সন্তান তো মদিনায় গিয়েছে, ওর জবাই করবার, কুরবানি জবাই করবার, আমার সন্তান তো আজকে তারিখে ফেরা কথা না, আমার সন্তান কেন রে আজকে আমার মা এত সকালে মা করি ডাকে কান্দে, মা মা করি যখন কান্দে গো মাদের দিল বড় নরম, অন্য মানুষ যদি কেউ গো মা করে ডাকায়। আমি আমার জীবনে ওয়াজ করতে গেছিলাম বড়পাটা হাউলি কলগছিয়াতে, প্রায় 8-10 বছর হয়ে গেল, এক বাড়িতে খাবার বলছিলাম কলগছিতে, ওই বাড়ির মেয়েটা বারবার আসে আমাকে ভাত দেয়, পানি দেয়, সবজি দিয়ে যায়। আমি বারবার দেখি, আমার মেয়েটাকে বলো হুজুর আমার বারবার কেন দেখেন, বারবার কেন তাকান? আমি বলি মা আপনি যখন ভাতের গামলাটা নিয়ে আসছেন আমি মনে করল আমার মাটা কোথায় তাকিয়ে আসলো। আম্মা, আমার মার কাটিংটা তোমার মতন, আমার মার হাটনি গুলা তোমার মতন, তোমার কথাগুলা আমার মার তোমার মতন, তোমাকে দেখলে আমার মার কথাটা মনে পড়লো, আমার মা নাই। চাচি আম্মা খারাপ পাবেন না, তোমার কাটিং দেখি মনে ভাবছি রে মা কেন এই বাড়িতে রে। চাচি বললো বেটা রে তুই আমার মা করি ডাকলি, বেটারে আমার চারটে বেটা দুইটা মেয়ে, তুই যখন মা করে ডাকলি আমি তোকে বেটা বলি গ্রহণ করে নিলাম। রাত্রি ছিলাম গো, সকালবেলা আমার মা আমার ময়মা গাড়িতে সুপারে তুলে দিয়ে গিয়ে বলল, বেটারে মাঝে মাঝে ফোন করিস, মা যখন বানালি রে আসিস বাড়িতে আসিস, ফেলে দিন না ফেলে দিন না। বাড়িতে যে বড় ভাইকে বললাম, বড় বোনকে বললাম, বোন রে আমার একটা ময়মা দেখলাম আমার মার মতো, কাটিংটা মার মতো, হাঁটলি গুলো মার মতো, কথা হাইস গুলো আমার মার মতো। বড় ভাই বলল, কেন মাওয়াইকে নিয়ে আসলি না? আমার মাও নাই, মাওয়াইকে দেখি আমার জীবনটা শান্তি হতো। পরে কুড়ি দিন আপন হয় রে, কিছুদিন ফোন করি গো, আমার ময় বড় চাকরি করে, বড় অফিসার মানুষ, আমার ময় আমার ফোন রিসিভ করে না, বড় ব্যস্ত থাকে। ভাই বলে মাঝে মাঝে ময় ফোন করে না। আমি কই ভাই রে, পর কোনো দিন আপন হয় না। মা আব্দুল সামাদ বললেন, মা দরজা খুলি দেখে রে মা আব্দুল সামাতে হাতে রশি, কোমরে শিকল, মাথা দিয়ে রক্ত টপ টপ করে জমিনে পড়ছে। মা চিক্কু দিয়ে বলো, বেটা তুমি আমাকে বলছো মা আমি এলেম প্রচার করতে মদিনায় যাই, বাবারে তোমার মাথা ফাটা কেন, কপাল কেন ফেটে গিয়েছে, তোমার হাতে রশি পায়ে কেন বাবা ফাটা, তোমার কোমরে কেন শিকল লাগা, কি অপরাধ করলি? ছেলে বলল, মা গো মা তুমি কেমন দোয়া করো মা, আমি বিনা মার্ডারে মা আমি খুনির আসামি হয়ে গেছি। মা চলি যাই মা, বাদশা আমাকে মা তোর শুধু মুখটা দেখার জন্য আমাকে টান দিয়েছি মা, মরি আমি তোর বুকের দুধ খেয়েছি মা, আমি তোর হক আদায় করতে পারলাম না মা, আমি বাদশার আইন অমান্য করতে পারি না মা রে, আমাকে ক্ষমা করবি নি? মার পা ধরি কান্দে রে মা, কি ধন রে, সন্তান যদি একবার অপরাধ করে, ওই বাবার মার যদি একবার পাটা ধরে গো, পৃথিবীতে এমন নিষ্ঠুর মা বাপ নাই, ওই সন্তানকে মাপ না দিয়ে থাকতে পারে না। সোনারে প্রমাণ করে যাবেন আজকে, তোমার মা তোমার বাবাকে অপমান করেছো, সকালবেলা তোর বাবার পা দুইটা ধরবা, তোর মার পা দুইটা ধরবা, দেখবে রে তোমার মার কলিজা ফেটে যাবে, পা তাগি টানি বুকের মধ্যে নিবি।